সুপ্রভাত বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। কালকে সন্ধ্যে 7টা থেকে বৃষ্টি নেমেছে, আজকে সারা দিন সকাল থেকে বৃষ্টি, এখনও বৃষ্টি হয়ে চলেছে। আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি এখন দুপুর 2টো, এখনও বৃষ্টি পড়ছে। তো এই যে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম কাজু, আর ওটা হচ্ছে পেস্তা। পেস্তা না কি বলে এটাকে জানি না, কাঠবাদাম না পেস্তা বলে, যাই হোক। আর এইসব গ্রামের কৌটো এসেছে, তো সেটাকে খুলেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাদাম খেলে নাকি সব কিছু মাথায় মানে একদম ভালো কাজ করে, বুদ্ধি খোলে। তো তোমরাও আমার মতো ট্রাই করো, একটু সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই বাদাম খাও। বাদাম খেলে নাকি সব কিছু মনে থাকে, মাথাও ঠান্ডা থাকে, কিছু ভুলে যায় না লোকে। তো এই দেখো আমি বাদামগুলো সাজিয়ে নিয়েছি খাওয়ার জন্য। অবশ্য ভেবো না এতগুলো বাদাম একাই খাবো। আর এই যে দেখো বৃষ্টিতে ছাদের কি অবস্থা, গাছগুলোর অবস্থা কি হয়ে গেছে। বৃষ্টি শুধু আজকেই যে হচ্ছে তা না, কদিন ধরে এক নাগাড়েই বৃষ্টি হচ্ছে। ঘর দুয়ার দিয়ে পুরো বৃষ্টি ভেজা ভেজা একটা স্যাঁতস্যাঁতে ভাব, বিছানাপত্র দিয়ে ভিজা ভিজা গন্ধ, আর ভালো লাগছে না। আর শীতকালে বেশি শীত পড়লেও কষ্ট, গরমকালে বেশি গরম পড়লেও কষ্ট, আবার বর্ষাকালে বৃষ্টি হলেও কষ্ট। মানুষ কোন দিকে যাবে বলো তো? তো দেখেছো ওই আমার ছাদের কুমড়ো গাছটা কতটা লম্বা হয়ে গেছে, কোথায় চলে গেছে। আর ওখানে একটা বালতির মধ্যে গাছ লাগানো আছে, বৃষ্টি হলেই জল জমে থাকে, তাই জলটা একটু ঢেলে পরিষ্কার করে দিলাম, না হলে তো আবার ডেঙ্গুর মশার উপদ্রব হবে। এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যেই আমি ছাদের মধ্যে একটু ভিজে ভিজে হাঁটাচলা করছি, আর ভয়ে ভয়েও হাঁটছি। ছাদটা পুরো স্লিপ হয়ে গেছে, পিছল হয়ে গেছে, একটু 19 থেকে 20 হলেই ধপাস করে যাব। আর এইদিকে দেখো গাছগুলোর কি অবস্থা হয়েছে, কুমড়ো গাছে তো পুরো একদম ভর্তি করে দিয়েছে। এই যে কামরাঙা গাছে দেখো গুটি গুটি কামরাঙা এসেছে, ফুল এসেছে, দেখতে পাচ্ছ কামরাঙা হয়েছে এই যে ছোট ছোট। আর ওই যে একটা বড় কামরাঙা ঝুলছে, হ্যাঁ একটাই হয়েছে, মাঝে মধ্যে কিন্তু অনেকগুলো কামরাঙা হয়, কিন্তু এবার একটা বড় কামরাঙা হয়েছে। আর এই যে দেখো সাইডে সব ছোট ছোট, এই দেখো আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি কামরাঙাটা, এই যে এত বড় হয়েছে। এই কামরাঙার গাছটা ছোট হলে কী হবে, কিন্তু কামরাঙা যে হয় না খুব মিষ্টি, মানে নুন ছাড়াই খাওয়া যায়, দারুণ মিষ্টি খেতে। তো গাছটায় আরও ফুল ফুটেছে, দেখা যাক কতগুলো কামরাঙা হয় এবার।
বছরে দুবার তিনবার হয়। আর এই যে চন্দ্রমল্লিকা গাছগুলোর কি অবস্থা দেখো, সেই যে বালিতে বসিয়েছিলাম, এই যে দেখো গাছগুলোর শেকড় গজিয়ে গেছে। এবার আর গাছগুলোকে আমাকে আলাদা টবে মাটি তুলে দিতে হবে। আর কৃষ্ণচূড়া ফুলটা ফুটেছে দেখো, কিন্তু বৃষ্টিতে পুরো ছাদের অবস্থাটা পুরো খারাপ হয়ে গেছে। আর এই যে বালতিতে জল জমে রয়েছে। আর এই গাছটা দেখো, এই গাছটা সেদিন তোমাদের দেখেছিলাম কত ফুল ফুটেছিল, বৃষ্টিতে সব ফুল নষ্ট হয়ে গেছে। এই গাছটা আমার এত ভালো লাগে, এই গাছটা আমি যখনই পারি টাইম পাই গাছটার সামনে এসে ভিডিও বানাই, আর গাছটার সামনে এসে বসে থেকে। দেখো নিচে কতগুলো ফুল ঝরে পড়ে রয়েছে, তো একটা ফুল আমি আবার তুললাম। এই ফুলটা পুরো টাটকা, দেখেছো ফুলটা কি সুন্দর, খুব ভালো লাগে এই ফুলটা। তো দুপুর হয়ে গেছে, রান্না টান্না সেরে ছাদে ঘুরতে এসেছিলাম।
এই যে আলু ভাজা, তারপর পেঁপে দিয়ে মুগ ডাল, বুঝতে পেরেছো? এই যে বেগুনি, কচুর শাক। কচুর শাকটা আমি করিনি, কচুর শাকটা ছোটো বউ দিয়ে গেল আমাকে। আর এই যে ভাত। তো দেখেছো দুপুরবেলা এই আয়োজন করেছি, কেমন হয়েছে? নিরামিষ আয়োজন, নিরামিষ তো কেউ ভালোবাসো না জানি, আজকে দুপুরবেলা এই চলছে। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, তোমাদের ভালোবাসা আমার অনেক দরকার। তোমরা একটু ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে পরের অন্য কোনো ভিডিও নিয়ে।